Meril milk soap bar. এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
খুব দারুণ একটা গান শুনছি, যেমন শুনছিলেন নিশ্চয়ই, মায়া রে তুই মায়া। শোনার লোভ সামলাতে পারছিলাম না, অনেকক্ষণ ধরে এই গানটিই শুনছি। আজকেই মুক্তি পেয়েছে মায়া শিরোনামের এই গানটি, শরতের জবা এই চলচ্চিত্রের গান। কয়েকদিন আগে গত শুক্রবারেই শরতের জবা মুভির টিজারও মুক্তি পেয়েছে, সেটা আমরা দেখেছি এবং মোটামুটি টক অফ the town এখন হয়ে উঠেছে শরতের জবা। আরো একটা বিশেষ কারণে, কারণ এই সিনেমাটি যিনি পরিচালনা করেছেন তাকে মানুষ দীর্ঘদিন ধরে অন্য পরিচয়ে জানে। অভিনয় শিল্পী হিসেবে তিনি পরিচালক হিসেবে তো নয়, একই সাথে শরতের জবা সিনেমাটির চিত্রনাট্যকারও তিনি, প্রযোজনাও করেছেন, আহ সহ প্রযোজনা করেছেন বেসিক্যালি, এবং অভিনয়টা তো সেখানে করেছেনই। বুঝতে পারছেন নিশ্চয়ই কার কথা বলছি। আমার আজকের অতিথি কুসুম শিকদার। আপনারা সবাই আছেন Meril milk soap bar presents cafe লাইভে, এবং স্বাগত জানাচ্ছি আজকে আমরা কুসুম শিকদারকে।
Thank you, thank you so much.
Welcome to the show.
ইন্ট্রোডাকশনটা অনেক বড়, অনেক ভারী।
হ্যাঁ, কারণ ব্যাপারটা এরকম, আমি তো কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে this is you Kusum Sikdar, যে আমি বলবো আজকে আমাদের সাথে আছেন কুসুম শিকদার, কিন্তু শুধু এইটুকু বললে তো আজকে জাস্টিস করা হচ্ছে না, কারণ আজকে আপনি বসেছেনই অন্য পরিচয়ে। সুন্দর লাগছে টি শার্টটা, খুব সুন্দর।
কেমন? Thank you, thank you.
<laughs> T শার্টটা আসলেই সুন্দর। শরতের জবা, আহ নামটা খুব ইন্টারেস্টিং, কারণ শরতের সাথে আমরা আসলে সংযোগটা ঘটাই সাধারণত কাশফুলের, সেখানে শরতের জবা কেন হলো? আমার প্রথম প্রশ্ন এটাই আসলে।
এক্সাক্টলি এই কারণেই, যাতে প্রথমেই প্রশ্নটা আসে, একটা রহস্য থাকে, এই কারণেই আসলে এই নামটা।
<laughs> ওকে, মানে এটা কি শুধু রহস্য যাতে থাকে সেটা,
জবা যে একদম ফোটে না তা না, কিছু ফোটে, বাট কম।
মানে এটা কি শুধুমাত্র রহস্যের জন্যই যে শুনতে অন্যরকম লাগছে এই জন্য, নাকি আর মানে রহস্যের উদ্ঘাটনের তো একটা গল্প থাকে, সেরকম কোনো গল্প আছে কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শরৎ এবং জবা খুবই আহ দুটো খুব গুরুত্বপূর্ণ শব্দ এই চলচ্চিত্রের জন্য, তো সেটা জানতে হলে তো দেখতে হবে।
হুম, আচ্ছা, ওকে। শরৎ কি নায়কের নাম, জবা কি নায়িকার নাম?
বলতে পারছি না।
ও মাই গড, কিছুই বলে নায়ক চরিত্রের নাম বলা যাবে না আমাদেরকে?
<laughs> না, it's too early.
Too early. Okay, so শরতের জবা নিয়ে আমরা আলোচনা এখন করছি, চলছে।
হুম।
টিজারটা আমরা দেখেছি, বাট গানটা, টিজারটা খুব ভালো লেগেছে, কিন্তু গানটা অনেক বেশি ভালো লেগেছে।
কেমন লেগেছে টিজার? Thank you. গানটা একটু আগেই এসছে।
প্রথম গান এই মুভির প্রথম গান।
হুম।
হ্যাঁ, আজকেই এলো, এটা বেশ ভালো হলো যে আজ।
এক ঘন্টা।
প্রিপারেশন নিচ্ছিলাম, আ তখন এই গানটা আমি শুনি।
হুম।
ইমন চৌধুরীর কথা, সুর, আলেয়া বেগমের কণ্ঠ।
সুর। হুম, হুম।
আমার ভীষণ, ভীষণ পছন্দ হয়। তো তখন আমার যে উপদেষ্টা পরিচালক সুমন ধর, তার মাধ্যমে ইমন চৌধুরীর সাথে আমরা যোগাযোগ করি এবং আমি মোটামুটি জোরাজুরি করে এই গানটা নিয়ে নিই যে আমার মুভির জন্য এটা লাগবে।
সুমন ধর। হু, হু। হুম।
শরতের জবার জন্য এটা লাগবে।
আচ্ছা।
উনি রাজি হন এবং আমরা এই গানটা নিয়ে নিই।
হ্যাঁ, এই জুটিটাও তো আসলে আ ইমন চৌধুরী এবং আলেয়া বেগম তারা তো এর আগেও কোক স্টুডিওর জন্য একটা গান করেছেন।
হ্যাঁ।
আ বারো মাসে এরকম একটা ভীষণ জনপ্রিয় একটা গান এবং সেই জুটি আরো একবার তাদের জাদু দেখালেন।
ভীষণ জনপ্রিয় গান। ঠিক।
শরতের জবা।